আমার দরবারের পীর ভাই আমারে কয় মোস্তফা রেজভীর মাথা খারাপ। আসলে মাথা খারাপ, আসলে খারাপ। আমি জীবন যৌবন রেজবিরে দিয়েছি, আমি নদী বেডির মতো নই। সৎ নারীর স্বামী একজন, অসৎ নারীর স্বামীর অভাব নাই। আমি মোস্তফা রেজভীর জীবন যৌবন ধন সম্পদ একমাত্র কুরবান বাবা রেজভী শাহ কেবলা কাবার লাইগা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলে আমি বেহেশতের আশা করি না, ভয় পাই না দোজখের, হুর গেলমান চাই না বাবা, চাই গো শুধু তোমারে। ওহো বাবা রেজভী শাহ, তুমি ভক্তের নয়ন মণি, দিনের মুজাদ্দেদ বাবা মারফতের খুনি। ওহো বাবা রেজভী শাহ, মুগল পাগলা গান গাহিয়া দোষী হইছে জগতে, মুস্তফা গান গাহিয়া দোষী হইল জগতে। আমি ফাফি জাগা চাই বাবা তোমার চরণ তলেতে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি পাপি জাগা চাই বাবা তোমার চরণ তলেতে। ওহো বাবা রেজভী শাহ, আমার জন্য অন্য কিছু প্রয়োজন নাই। যেমনে ভাবে সতী নারীর জন্য স্বামী ছাড়া অন্য কিছু নাই, তেমনে ভাবে আমি মুস্তফা ছাড়া রেজ মুস্তফা রেজবির জন্য রেজবি ছাড়া অন্য কিছুর প্রয়োজন নাই। সুবহানাল্লাহ কোন। আমার ফতুয়া দিবেন, কতলা দিবেন, সব দিয়ে আমি গায়ে দিমু। কই দিত কথা কয় না। ফতুয়া কি করে গায়ে দেয়, আমি গায়ে দেম, দাও টাকা থাকলে কিনা দাও, গাও দেই। তুমি জামিয়াতে পড়ো আমার আপত্তি নাই, তুমি ঢাকা আলিয়াতে পড়ো আমার আপত্তি নাই, কিন্তু রেজবি সম্পর্কে যদি কিছু না বোঝো তাহলে তোমার এলেম সম্পর্কে আমার সন্দেহ জাগে। কি জাগে? সন্দেহ। লেখি লেখাপড়া না সার্টিফিকেট, আমার সন্দেহ জাগে। বাবা রেজভী শাহ কেবলা কাবা বলতেন, বাবা পাঁচশো টাকা হইলে সার্টিফিকেট কিনতে পাওয়া যায়, ঠিক কি না? পোলাপান কামেলে ভর্তি হয়েছে, একদিনও কামেলে ক্লাস করে না, পরীক্ষা দেয়নিও, ওই পরীক্ষা দেয়নি, ক্লাস করেনি, ক্লাস না কইরা যেমনে ভাবে ফাঁস কইরা যায়। তুমি যদি জামিয়াতে ফইরা রেজবিরে তালাশ না করতে পারলা বা রেজভীয়া দরবারের কথা কও, আমি তো মানতে পারি না। আমি মানতে আমি বলতেছিলাম রেজভী শাহ কেবলা কাবা, তিনির শান তিনির মান আল্লাহর সূর্য চন্দ্র সূর্য যেমন পরিষ্কার, বাবা রেজভী শাহ কেবলা কাবা শান মান তেমন পরিষ্কার।